প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মরিয়ম।
মরিয়ম। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি সিংড়া, নাটোর।
সিংড়া, সিংড়া নাটোর। ভাই বোন আছে আপনার?
জি আছে, ছোট একটা বোন আছে আর দাদির কাছে থাকি।
মা বাবা নাই?
মা বাবা আছে, মাও এক জায়গায় বিয়া বসে গেছে গা, বাবাও একটা বিয়া করছে।
আচ্ছা আচ্ছা। আপনি লেখাপড়া করছেন?
পড়ি নাই, একটু পর্যন্ত পড়ছিলাম।
একটু পর্যন্ত পড়ছেন। নামাজ কালাম পড়তে পারেন?
জি অবশ্যই পারি।
আরবি পড়তে পারেন?
হুম।
আচ্ছা আচ্ছা। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
এই তো ভাই একটু কষ্টে পড়ে আইছি।
কি কষ্ট একটু বলেন, দর্শকদের একটু বলেন।
এইটাই কষ্ট যে আমি ছোটখাটো কাজ করি, সেই রকম আমি টাকা পাই না। আমি এখন যদি সেই রকম মনের মানুষ পাইতাম আমি, সে যদি আমার কষ্টটা একটু বুঝতো, তাহলে আমি তার কাছেই বিয়ে বসতাম।
আপনার বয়স চলো কত?
বয়স 18।
18 বছর।
হুম।
এখন যদি দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে ঠিক মতো কথাবার্তা বলবেন তো আপনি?
হ্যাঁ অবশ্যই বলবো।
আচ্ছা, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে।
শোনেন ভাই, অনেক লোকে তো অন্যরকম, আমি তো আর ওদের মতো না, সবাই তো আর এক হয় না।
আচ্ছা আচ্ছা। আপনি কি বেদে না গৃহস্থ?
গৃহস্থ।
আপনি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
বুঝলাম না।
আপনি কি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
হুম।
বলেন।
আমি এইটাই চাই যে ভাই, যে আমার পাশে যদি সে দাঁড়াইতে চায়, কষ্টের সময় যদি আমার পাশে দাঁড়াইতে চায়, আমি তার কাছেই বিয়া বসতাম।
তো প্রিয় দর্শক, এই মরিয়ম আপুর কথাগুলো শুনলেন।
এইটাই।
মরিয়ম আপু একজন ফুটফুটে সুন্দরী বোন। ওনার মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর। উনি ইউটিউব চ্যানেলে আসছে নাটোরের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি ওনাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চান বা তার সাথে যোগাযোগ করতে চান, তো আপনার নাম্বারটি হচ্ছে 01837315617। নাম্বারটা আমি আবারও বলছি, 01837315617। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি নামাজ পড়েন এবং বেশি বেশি ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।